اس کي ڏسو আমরা জানিয়ে দিতে চাই তোমরা তোমায় চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তায় না দিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি আমরা পুঁজি আমরা জানিয়ে দিই ভালোবাসে মাটি হিন্দু সমাজের ভাই তারাও আমাদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি তাই আমাদের ভাইদের এদের খবরে পা না দিয়ে আন্দোলন করতে হবে আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয় অন্য কোন